হ্যাঁ, সবাই সবাই দিল মন এদিকে। একটা আর একটা কথা বলি, নামাজের শেষে আমরা কথা যদি অল্প অল্প করে এক একজন বলি তাহলে অনেক বড় একটা আওয়াজ হয় না? অনেক লোক নামাজ পড়ে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি যে নামাজ শেষ হবে, কায়দা নিব, দোয়া পড়তে থাকবো, আর কি করতে থাকবো, দুরূদ শরীফ পড়তে থাকবো। আমি এখানে কেউ কাউকে চিনবো না, শুধু সালাম আর কালাম ছাড়া আর কিছু না, ঠিক আছে না? এটা কার ঘর ভাই? আমি আপনাদের একটা উদাহরণ দিছিলাম যে সমুদ্রের মাঝখানে যদি একটা মাছ মরে যায়, ওই মাছটা কি মাঝখানে থাকে না কিনারে নিয়ে আসে? ধাক্কাইতে ধাক্কাইতে কিনারে নিয়ে আসে না? এই মসজিদের সাথে যদি আমার কোন রকম বেয়াদবি হয়ে যায়, আল্লাহ না জানি আমারে ধাক্কাইয়া মসজিদের বাইরে না ফেলাই দেয়, ঠিক আছে না? ঠিক আছে না? আমরা যেন কোন রকম বেউসুলি না হয়, এইটা একটু খেয়াল রাখবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি ইশরাহ লি সাদরি
رب اشرح لي صدري
ওয়া ইয়াসসির লি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
واحلل عقدة من لساني
ইয়াফকাহু কওলি।
يفقهوا قولي.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ربي يسر ولا تعسر
ওয়া তাম্মিম আলাইনা
وتمم علينا بالخير.
বিল খায়র। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ আপনারা নামাজের পরে পড়বেন। এখন আসেন আমরা কি কি অর্জন করছি একটু কাউন্ট করি, ঠিক আছে না? আমি আপনাদের প্রথম ক্লাসে বলেছিলাম যে একটা কোরআন শরীফ নিয়ে যদি আমি অ্যানালাইসিস করি, আমরা কি কি পাই, কি দেখতে পাই কোরআন শরীফের মধ্যে, তাই না? আগে আমরা ইনস্ট্রুমেন্টগুলো খুঁজে বের করি, তারপরে আমাদের জন্য। এক নম্বরে আমরা আরবি ভাষার বর্ণগুলি পাই। কয়টা হরফ? উনত্রিশটি হরফের এক একটাকে হরফ বলে, আর এক হচ্ছে কি বলে? হরফের বহুবচন। দুই নম্বরে আমরা দেখতে পাই কোরআন শরীফের মধ্যে এরকম জবর জের পেশ। এই জবর জের পেশকে কি বলা হয়? হারকাত বা হরকত, হারকাত বা, আর এটাকে বলা হয় হুরুফ, তাই তো? তিন নাম্বার যে পয়েন্ট আমরা পাই, দুই জবর দুই জবর দুই জের দুই পেশ, এটাকে কি বলে? তানবিন।
এরপরে আসতেছি উল্টা ভিয়ের মতো অথবা কমার মতো যে সিম্বলটি দেখতে পাই, এটাকে কি বলে? এটাকে সাকিন সুকুন জজম। পাঁচ নাম্বার যে বিষয়টা আমরা দেখতে পাই, সিন হরফের মাথার মতো অথবা ইংরেজি ছোট হাতের ডাব্লিউ এর মধ্যে, এটা হলো তাসদিদ। এটার নাম কি? তাসদিদ। তার মানে আমি যদি কোরআন শরীফটাকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকি, অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাই এই পাঁচটা বিষয় দিয়ে কোরআন শরীফ লেখা হয়েছে। মৌলিক পাঁচটা বিষয়। কয়টা? পাঁচটা বিষয় আমরা খুঁজে পাই। একটা হলো আলিফ থেকে ইয়া পর্যন্ত আরবি ভাষার বর্ণগুলিকে, আরবি ভাষার সাংকেতিক চিহ্নগুলি, এই সাংকেতিক চিহ্নগুলির এক একটাকে বলা হয় হরফ, আর একত্রে বলা হয় হুরুফ। এরপরে এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? আর হরকতের উচ্চারণটা কেমন হবে? তাড়াতাড়ি হবে। এইটা একটা ফর্মুলা, হরকতের উচ্চারণ। আমাদের কোরআন শরীফ পড়তে যে যে সবচেয়ে বড় যে ভুলটা করি, এক নাম্বার ভুলটা, সেটা হলো হরকতকে টানতে থাকি। হরকতকে কি করি? টানি। হরকতকে টানা যাবে? টানা যাবে না। কেন টানা যাবে না? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। এরপরে আমরা পাই দুই জবর দুই জের দুই পেশ। এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? আর তানবিনের ভেতরে একটা কি লুকিয়ে থাকে? নুন সাকিনের আরেকটা রূপ হলো তানবিন। তানবিন আছে যেখানে, তানবিন আছে যেখানে, এই তানবিনের উচ্চারণটাও তাড়াতাড়ি করতে হবে। তাহলে কি পেলাম? হরকত তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। এরপরে আমরা যে বিষয়টা দেখতে পাই, উল্টা ভিয়ের মতো অথবা কমার মতো একটা সিম্বল পাবো। এটাকে কি বলা হয়? সাকিন সুকুন জজম। সাকিন থাকে কোথায়? হরফের উপরে। সাকিনওয়ালা হরফ কি নিজে নিজে উচ্চারিত হতে পারে? সাকিনওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সাহায্যে একবার উচ্চারিত হবে। তাহলে সাকিনল সাকিনওয়ালা হরফ যেখানে থাকবে তার ডান দিকে অবশ্যই হয় জবর আছে, না হয় জের আছে, না হয় পেশ আছে। এই সাকিনওয়ালা হরফ যেখানে পাবো ওই ডান দিকের হরকতের সাথে মিলিয়ে আমরা সাকিনওয়ালা হরফকে পড়বো। এখন সাকিন কয় প্রকার বলছিলাম? কি কি বলেন? আসলি সাকিন, আরজি সাকিন। এখন আসলি সাকিন কাকে বলে? যে সাকিনটা ভিজিবল, যেটা দৃশ্যমান, কোরআন শরীফে হরফের উপরে যে সাকিনটা আমরা দেখতে পাবো ওটাকে কি বলে? আসলি সাকিন। আর আরজি সাকিন কাকে বলে? যেটা দেখা যায় না, ওয়াকফের হালতে, ওয়াকফের হালতে বা থামার সময়, দম ফেলানোর সময় যে সাকিনটা শব্দের শেষ হরফে মনে মনে ধরে নিতে হয় ওটাকে কি বলা হয়? আরজি সাকিন। কখন কখন আরজি সাকিন হয় এটা তো দেখানো হয়েছিল, আরো দেখাবো ইনশাআল্লাহ। আর তাসদিদ থাকে কোথায়? হরফে। তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার। তাহলে তাসদিদওয়ালা হরফ পড়বো দুইবার, আর সাকিনওয়ালা হরফ পড়বো একবার। আচ্ছা, সাকিনওয়ালা হরফ পড়তে যায় পাঁচটা হরফে সাকিন আসলে কি করে পড়তে হবে? কলকলা করে পড়তে। তাহলে আমরা এই পাঁচটা বিষয়ের ব্যবহার যখন আমাদের সুন্দর হবে তখন কোরআন পড়া আমাদের জন্য সহজ কিনা? তাহলে মৌলিক কয়টা বিষয় জানা দরকার? পাঁচটা বিষয়। কি কি বলেন? হুরুফ, তানবিন, সাকিন, তাসদিদ। পাঁচটি বিষয়ের ব্যবহার জানলেই
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে
কুরআন শরীফ পড়া যায়।
কোরআন শরীফ পড়া যায়।
হুরুফ হরকত তানবিন,
হুরুফ হরকত তানবিন,
সাকিন তাসদিদ তারেই কয়।
সাকিন তাসদিদ তারে কয়।
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলেই
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে
কুরআন শরীফ পড়া যায়।
কোরআন শরীফ পড়া যায়।
হুরুফ হরকত তানবিন,
হুরুফ হরকত তানবিন,
সাকিন তাসদিদ তারেই কয়।
সাকিন তাসদিদ তারে কয়।
এরপর আমরা হুরুফের অধ্যায় শিখেছিলাম আরবি হরফের পূর্ণাঙ্গ রূপ আলিফ বা তাসা নিয়ে সংক্ষিপ্ত রূপ শেখানো হয়েছে। আর কিভাবে হরফগুলো উচ্চারণ করব বলা হয়েছে। আলিফ আর হামজাকে টেনে পড়া, যখন আমি লেটার হিসেবে উচ্চারণ করব আলিফ আর হামজা এই দুইটা হরফকে টেনে পড়া যাবে না, আর বাকিগুলো কি করতে হবে? বাকি যদি লেটার হিসেবে ওনলি হরফ হিসেবে যখন আমি কোরআন শরীফে পাবো, অর্থাৎ যেগুলোর উপরে কোনো জবর জের পেশ সাকিন তাসদিদ থাকবে না, শুধু লেটার হিসেবে আছে, ওগুলো আলিফ আর হামজা বাদে বাকি যত হরফ পাবো সেগুলোকে কি করে পড়বো? টেনে পড়বো। যেমন আমি এটা কি লিখছি বলেন, এটাকে কেন টান দিব? আলিফ আর হামজাকে টেনে পড়া যাবে না, যেহেতু আমরা মাদের অধ্যায় শিখে ফেলছি। কেন টানতেছি আর কেন টানবো না এটার ব্যাখ্যাটা পরে আমি করে দেবো ইনশাল্লাহ। অর্থাৎ এই হরফগুলো দুইটা বানান করলে কোনো মাদের হরফের অস্তিত্ব পাওয়া যায় না। কি কি পাওয়া যায় না? যেমন এইটা কি আলিফ না? এখন আলিফকে যদি বানান করি, হামজা জবর আ লাম ফাজের লিফ, হামজা জবর আ লাম ফাজের কি হলো বলেন? আলিফ। তাই এই আলিফের মধ্যে মাদের হরফ আছে? আছে। এখন যদি আমি লামকে বানান করি, লাম আলিফ জবর আর মিমের উপর সাকিন, কি হলো? দেখেন তো মাদের হরফ আছে কিনা? আছে। আমি প্রত্যেকটা হরফ এভাবে বানান করে দেখাবো। তাহলে আপাতত আমরা এটা ধরে নেই আলিফ আর হামজা দুইটা হরফ বানান করলে কোনো মাদের হরফ পাওয়া যায় না। যেমন আমরা স্বরবর্ণে দেখেছি ক বানান করলে কি পাওয়া যায়? ক যোগ স্বরে বি বানান করলে কি পাওয়া যায়? বি যোগ একটা ভাওয়েল পাওয়া যায়। আর স্বরবর্ণের মধ্যে একটা ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়, পাওয়া যায় না? ঠিক তেমনই আরবি ভাষার আলিফ আর হামজার মধ্যে কোনো মাদের হরফ পাওয়া যায় না, এই জন্য আলিফ আর হামজাকে টেনে পড়া যাবে না। আর বাকি হরফগুলোর মধ্যে মাদের হরফ পাওয়া যাবে। কি পাওয়া যাবে? এই জন্য বাকি হরফগুলোকে টেনে পড়তে হয়। ক্লিয়ার হয়েছে এবার? তাহলে আমরা হরফগুলো চিনেছি, জেনেছি। তারপরে আমরা শিখেছিলাম চার প্রকারের হরফ, মনে আছে আপনাদের? আজকে আমরা পুরো নিয়মগুলো নিয়ে একটু কিছুটা খোলাসা করি। চার প্রকারের হরফের মধ্যে আমরা ইস্তিলার হরফ শিখছিলাম কিনা? ইস্তিলার হরফ কয়টি? ইস্তিলার কয় হরফ? আরেকবার। সদ ত জ কফ গাইন আর খ। আরেকবার। সদ ত জ কফ গইন আর খ। সদ জবর স, সা বলা যাবে না। কেন যাবে না? হাইয়ালা সালা। দদ জবর দ, দা বলা যাবে না। কেন যাবে না? ওয়ালা তালিন। কেন দলিন হবে বুঝতে পারছি? ত জবর ত, তা বলা যাবে না। কেন যাবে না? সিরাতাল মুস্তাকিম। মাশাআল্লাহ। জ জবর জ, যা বলা যাবে না। কেন যাবে না? জালিমিন। কফ জবর ক, তা বলা যাবে না। কেন যাবে না? কালা রব্বিশ রহলি। কেন হবে বুঝতে পারছি? খ জবর খ, খা বলা যাবে না। কেন যাবে না? ইস্তিলার হরফ। খালিদিনা ফিহা। কি বলতেছিলেন? ও গইন, গইন বাদ পড়ছে না? মাশাআল্লাহ। গইন জবর গ, গা বলা যাবে না। কেন যাবে না? গায়রিল মাগদুবি। তাহলে গায়রিল কেন হবে না আর গায়রিল কেন হবে আপনারা কি বুঝতে পারবেন? এভাবে কোরআন শরীফে যখন এই সাতটা হরফ আসবে আমরা কি করে পড়বো? এই মোটা করে পড়াটাকে কি বলে? ইস্তিলার কয় হরফ? বলেন সবাই আরেকবার। একসাথে হচ্ছে না, সঙ্গে একসাথে হতে হবে। আরেকবার। মুখস্থ হয়েছে সবার? বিচারক নাই তো কেউ? কেউ নাই তো? বিচারক থাকবো না তো এখানে? মাশাআল্লাহ, কেউ চুপ থাকবো না, ঠিক আছে না ইনশাআল্লাহ? এরপরে আমরা শিখেছিলাম কলকলার হরফ। কিসের হরফ? কলকলা মানে প্রতিধ্বনি তৈরি করা। কলকলা মানে কি? ধাক্কা দিয়ে পড়া, ইকো তৈরি করা, ঠিক আছে? কলকলার কয় হরফ? বা ত কফ দাল আর যদি জিম হয় উহার উপর সাকিন থাকলে
উহার উপর সাকিন থাকলে
কলকলাইয়া পড়তে হয়।
কলকলাইয়া পড়তে হয়।
বা ত কফ দাল আর যদি জিম হয়
আর যদি জিম হয়
উহার উপর সাকিন থাকলে
উহার উপর সাকিন থাকলে
কলকলাইয়া পড়তে হয়।
কলকলাইয়া পড়তে হয়।
হামজা বা জবর আবে,
হামজা বা জবর আবে,
হামজা বাজের ইবে,
হামজা বাজের ইবে,
হামজা বা পেশ উবে,
হামজা বা পেশ উবে,
আবে ইবে উবে, আত ইত উত আক ইক উক আদে ইদে উদে আজে ইজে উজে। এই দুইটা হরফ শুধু কলকলাটা উপরের দিকে উঠবে, ঠিক আছে? কারণ কি? কারণ কি? কি বলছি? এই দুইটা ইস্তিয়ালার হরফ, এই জন্য এই দুইটা আমরা আর বাকিগুলা নিচের দিকে ধাবিত করব, ঠিক আছে? আবে ইবে উবে আজে ইজে উজে আক ইক উক, এভাবে আমরা পড়বো, ঠিক আছে না? হ্যাঁ। এখন আপনাদের কাছে প্রশ্ন রাখি, এই পাঁচটা হরফে কি আসলে কলকলা হবে? আচ্ছা, সাকিন কয় প্রকার? আসলি সাকিন। এখন কোন সাকিন আসলে কলকলা করবে? সাকিন কথাটা আসলেই, সেটা আসলি হোক আর আরজি হোক, সাকিন কথাটা আসলেই। আচ্ছা, এটা কি লিখলাম? আর এটা কি? এটা কি? তাহলে হামজা জবর আ, হা জবর আহা, আহা, দাল দুই পেশ কি হইলো? আহাদুন, আহাদুন। আচ্ছা, এর আগে বলে নেই, দুই জবরে দম ফেললে কি করতে হয়? এক জবর বাদ দিয়ে জিম আলিফ দুই জবর কি হয়? জান। অক্ষ করলে কি হবে? বা আলিফ দুই জবর বান, অক্ষ করলে কি হবে? তাহলে দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে, রাবার দিয়ে বৈশা মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। এখন দুই জবর না থাকলে বাকিগুলা কি করব বলছিলাম? কি দিয়ে পড়বো? কি দিয়ে পড়বো? দুই জবর ছাড়া বাকিগুলা কি হবে? সাকিন। বলছিলাম পাঁচ জিনিসে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়।
আরেকবার বলেন, কেউ বলে না, সবাই বলেন। পাঁচ জিনিসে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। ভাই আমার এখানে ক্লাস করতে গেলে শক্তি ব্যবহার করতে হবে, ঠিক আছে না? বলছি না খাইয়ে আসবেন দরকার হয়, এছাড়া আগে খানা খেয়ে আসবেন বলছিলাম, শক্তি ব্যয় করতে হবে, ঠিক আছে? পাঁচ জিনিসে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়, পাঁচ জিনিসে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। জের জবর পেশ আর দুই জের দুই পেশ পাইলে দম ফেলিবার সময় সেথা আরজি সাকিন হয়ে যায়। এখন বলেন, এইখানে একটা শব্দ লিখলাম, হামজা জবর আ, হা জবর আহা, দাল দুই পেশ আহাদুন। তাহলে এখানে কি আছে? দুই পেশ। তাহলে দুই পেশে যখন আমি অক্ষ করব তখন কি দিতে হবে? একটা সাকিন, মনে মনে দিবেন সাকিন। তাহলে এখন যদি সাকিন দেই, সাকিন হবে না, মনে মনে দিবেন, তাহলে কি আহাদুন পড়বো না আহাদে? এখন দেখেন সাকিনটা কার উপর আসতেছে? তাহলে দালের উপর সাকিন আসলে কি করে পড়তে হয়? এটা কি কলকলার হরফের আওতাভুক্ত হইল কিনা? এটা কি কলকলা ছিল? ছিল না। কেন হইল? থামার কারণে। কেন হইল? ওয়াকফ করার কারণে। এটাকে বলে ওয়াকফের হালতে কলকলা। এটা কি? ওয়াকফের হালতে কলকলা। তাহলে কলকলার হরফ এটা ফিজিক্যালি থাকতে পারে অথবা অক্ষের হালতেও আসতে পারে, ঠিক আছে না? তাহলে পাঁচ জিনিসে দম ফেললে আরজি সাকিন হয়ে যায়। এটা তো আমরা শেষের দিকে শিখেছি, হয়তো অনেকের আয়ত্ত আসে নাই, ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে আমি যে কথাটা বোঝানোর জন্য বলছি, এই পাঁচটা হরফে সাকিন সেটা আসলিও হতে পারে আরজিও হতে পারে, যে হালতেই আসুক না কেন আমি কি করব? কলকলা করে। ক্লিয়ার হয়েছে না? এবার তার উদাহরণ একটা দিলাম, আহাদুন অক্ষ করলে কি হবে? আহাদে, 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 ঠিক আছে না? আহাদে। এরপর সামনে আরো আসবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আরেকটা হরফ শিখেছিলাম, মাদের হরফ। মাদ মানে কি? হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মাদ বলে। জবরজের পেশের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। হরকত মানে কি? জবরজের পেশ না? যখন জবরজের পেশ টান দিয়ে পড়বো তখন সেটা কি হয়ে যাবে? মাদ। এখন কি আন্দাগুন্দা টানা যাবে? টানতে গেলে তো কিছু নিয়ম আছে, আর সেটার জন্য দরকার মাদের হরফ। কিসের হরফ? এই মাদের হরফ কয়টি? মাদের হরফ কয়টি? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, হইলে উহাকে মাদের হরফ বলে, একালিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা, বা আলিফ জবর, বা আলিফ জবর, এটা কেন টান দিলাম? কেন টানবো? কেন টানবো? মাদের হরফ কোনটি? প্রথম উত্তরটা হবে মাদের। কেন টানবো? মাদের হরফ। এখন মাদের হরফ তো তিনটা, এখন তিনটার মধ্যে আমি কোনটা পাইছি? জবরের বাম পাশে খালি বা আলিফ জবর, বা ওয়াও পেশ। কেন টানবো? কেন টানবো? মাদের হরফ। কোনটি? জজমালা বা ইয়া জের বি। কেন টানবো? কোনটি? জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা, এই হলো মাদের হরফ। টানতে গেলে মাদের হরফ লাগবে। কি লাগবে? মাদের। আর মাদের হরফ কয়টি? তিনটি। কি কি বলেন? হইলে উহাকে মাদের হরফ বলে, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আচ্ছা, এখন মাদের হরফের কি কোনো সংক্ষিপ্ত রূপ আছে? কি আছে বলেন? খাড়া জবর খাড়া জের, জবরের বাম পাশে খালি আলিফের সংক্ষিপ্ত রূপ খাড়া জবর, আর জেরের বাম পাশে জজমালা ইয়ার সংক্ষিপ্ত রূপ কি? খাড়া জের, আর পেশের বাম পাশে জজমালা ওয়াওয়ের। তাহলে মাদের হরফের সংক্ষিপ্ত রূপগুলি হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। এখন মাদের হরফ পাইলে কি করব? এক আলিফ টানবো। আর খাড়া জবর খাড়া জের উল্টা পেশ পাইলে কি? আচ্ছা, কোন যুক্তিতে এটাকে এক আলিফ টানবো? এটাও মাদের হরফ, এটা মাদের হরফে। কেউ যদি জিজ্ঞাসা করে যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশে কেন এক আলিফ টানবো, কি বলবেন? এটাও মাদের হরফের সংক্ষিপ্ত রূপ। এখন আরেক প্রকারের হরফ আমরা শিখেছি, অর্থাৎ এটার একটা উদাহরণ দেই, বা খাড়া জবর, বা উল্টা পেশ, বা খাড়া জের, বা খাড়া জের, বা খাড়া জের, এতে বা বু বি, বা বু বি। কি পার্থক্য আছে বলেন? আকৃতিগত পার্থক্য থাকলেও উচ্চারণগত কোনো পার্থক্য আছে? তাহলে মাদের হরফের সংক্ষিপ্ত রূপও আমরা জানি। আরেক প্রকারের হরফ আমরা শিখেছিলাম, সেটা হলো লিনের হরফ। লিন অর্থ নরম করা, তাই তো? আমি বলেছিলাম মাদের হরফের মধ্যে তিনটা জিনিস থাকে, জবর, জের, পেশ। কিন্তু লিনের হরফের মধ্যে কি থাকে? একটা জিনিস, একটা জিনিস থাকে, সেটা হলো জবর। একটা জিনিস থাকে, সেটা কি? জবর। খেয়াল রাখবো। তাহলে জবরের বাম পাশে জজমালা আর জবরের বাম পাশে জজমালা, হ্যাঁ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, হইলে ওয়াতে লিনের হরফ। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া হইলে ওয়াকে লিনের হরফ বলে তাড়াতাড়ি পড়িতে হয়। বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, বাও বাই, তাও তাই, নাও নাই, লাও লাই, মাও মাই, এভাবে লিনের হরফগুলো পড়বো, ঠিক আছে না? এর সাথে আরেকটা বলেছিলাম যে মাদের হরফের পরের হরফে যদি অক্ষ করি তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ম। আর লিনের হরফের পরের হরফে অক্ষ করলে এক আলিফ। লিনের হরফের পরের হরফে অক্ষ করলে কি হবে? অর্থাৎ শুধু মাদের হরফ এক আলিফ, শুধু মাদের হরফ কি, কিন্তু মাদের হরফের পরের হরফে যদি অক্ষ করি তখন তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ? আর লিনের হরফের পরের হরফে অক্ষ করলে, আর লিনের হরফ স্বাভাবিক অবস্থায়, স্বাভাবিক অবস্থায় তাড়াতাড়ি করে পড়বো, নরম করে তাড়াতাড়ি করে পড়বো। লিনের হরফ স্বাভাবিক অবস্থায়, কিন্তু লিনের হরফের পরের হরফে যখন অক্ষ করবো তখন কি এক আলিফ। মনে থাকবে নিয়মগুলো? উদাহরণ সামনে আসতেছে, আমি পুরো নিয়মটাই আজকে ঝালাই করার, আর অল্প কিছু নিয়ম আছে। এখন আসেন আমরা এরপরে কি শিখেছিলাম বলেন? তাসদিদের মধ্যে কি শিখেছিলাম? এই যে লাস্টে আমাদের যে নিয়মটা চলতেছিল গুন্না, তাই তো? তাহলে তাসদিদ থাকে কোথায়? তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়? ডান দিকের হরকত তানবিনের সাথে মিলে আর একবার নিজের হরকত তানবিন। এখন দুইটা হরফে যদি তাসদিদ আসে, আমরা তাসদিদ ওয়ালা হরফ পড়তে যাই, যদি আমরা দুইটা হরফে তাসদিদ পাই কি কি করব? গুন্না করে পড়ব। নুনে মিমে তাসদিদ, নুনে মিমে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এর আগে বলে নিয়েছিলাম যে আমরা নুনের গুন্না দুই ঠোঁট ফাঁক করে উচ্চারিত হবে। নুনের গুন্না দুই ঠোঁট ফাঁক থাকবে, কিন্তু মিমের গুন্না দুই ঠোঁট লাগিয়ে মিলিয়ে, দুই ঠোঁট মিলিয়ে, মনে হচ্ছে আম্মা, হ্যাঁ আন্না, দুই ঠোঁট ফাঁক থাকবে, ঠিক আছে? নুনের সময় দুই ঠোঁট ফাঁক থাকবে। আচ্ছা, এখন গুন্না যে করলাম, গুন্না কাকে বলে বলেন?
গুনগুন করে পড়া,
বলে নাকের ভিতরে গুনগুন করিয়া, নাকের ভিতরে গুনগুন করিয়া পড়িবার না। গুন্না অনেক প্রকার। কয় প্রকার? এই অনেক প্রকার আপাতত শেখা লাগবে না। প্রধানত কয় প্রকার বলছিলাম না, আমরা প্রধানত শিখবো। প্রধানত কয় প্রকার?
বলেন ওয়াজিব গুন্না। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনে মিমে তাসদিদ ওয়াজিব, ঠিক আছে। এরপরে মিম সাকিনের গুন্না, কিসের গুন্না? মিম সাকিনের গুন্না। বলেন ওয়াজিব গুন্না। মিম সাকিনের গুন্না। তিন নাম্বারটা বলেন নুন সাকিন ও তানবিনের গুন্না। নুন সাকিন নুন সাকিন ও তানবিনের গুন্না। নুন সাকিন নুন সাকিন তানবিনের গুন্না ওয়াজিব গুন্না। মিম সাকিনের গুন্না, নুন সাকিন ও তানবিন। এখন নুন সাকিনের ক্ষেত্রে তানবিন কেন আসবে? শুধু নুন সাকিন বলতে পারতাম না? হ্যাঁ, নুন সাকিনের আরেকটা রূপ হলো তানবিন আছে যেখানে নুন সাকিন আছে সেখানে, তানবিন আছে যেখানে নুন সাকিন কথাটা যেখানেই বলবেন তার সাথে কি আনতে হবে? তানবিন। মনে থাকবে? তার সাথে কি থাকবে? তানবিন। মনে থাকবে? হ্যাঁ। এখন বলেছিলাম ওয়াজিব গুনাহ কাকে বলে, এটা আপনারা পারেন না?
কাজ করে মহিষী বন্ধ করুন।
আচ্ছা বলেন তাহলে ওয়াজিব গুনাহ এক নম্বরে। আচ্ছা ওয়াজিব গুনাহ চিনতে অসুবিধা হবে? সবাই এদিকে তাকান, উনি যা করে করুক, বোর্ডের দিকে তাকান সবাই, ঠিক আছে? ওয়াজিব গুনাহ চিনতে অসুবিধা হবে? নুনে মিমে তাসদিদ, আরেকবার বলেন, নুন কিংবা মিমে যদি তাসদিদ পাওয়া যায়, তাসদিদ ওয়ালা নুন মিম গুন্না করা ওয়াজিব। এখন আসেন মিম সাকিনের গুন্না। আমি বলেছিলাম উনত্রিশটি হরফের মধ্যে মাত্র দুইটা হরফে গুন্না হবে। কয়টা? নুন আর মিম। তবে নুন মিম থাকলেই কি গুন্না হবে? এর সাথে আর কি লাগবে? তাসদিদ আর সাকিন। তাসদিদ আর সাকিন লাগবে। তাহলে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এই নিয়মটা আমরা বুঝতে পারছি না, এটা মুছে ফেললাম। হ্যাঁ, এখন থাকলো কি বলেন? মিম সাকিনের গুন্না। কিসের গুন্না? এখন মিম সাকিনের গুন্না, কিসের গুন্না? এখন মিম সাকিন যখন পাবো আমি দেখবো যে মিম সাকিনের পরে দুইটা হরফ আসছে কিনা। কয়টা? কয়টা হরফ দেখতে বলছি? মিম সাকিনের পরে কয়টা হরফ দেখবো? দুইটা। খন্ড খন্ড করে দিয়েন, খন্ড খন্ড করে দিয়েন, একসাথে অত হলে অনেক লোড হয়ে যায়। মিম।